যদি ওই ব্যথাটাও না লাগে তাহলে মুসলমান হতে পারবো না। তোমার ভাইয়ের জন্য যদি তোমার ব্যথা না লাগে, সারা পৃথিবীর সমস্ত মুসলমান একজন আরেকজনের কি বলেন না, একজন আরেকজনের কি? সারা পৃথিবীর সমস্ত মুসলমান ভাই, একে অন্যের ভাই, ধর্মীয় ভাই। এক ভাইয়ের গায়ে আঘাত হানলে অন্য ভাইয়ের কলিজায় কষ্ট আসবে। সমস্ত মুসলমান একটা শরীরের নাই, হাতে আঘাত লাগলে যেরকম কলিজায় ব্যথা লাগে, মাথায় আঘাত লাগলে যেরকম কলিজায় ব্যথা লাগে, পায়ে চোট লাগলে যেরকম কলিজায় ব্যথা লাগে, এরকম সারা পৃথিবীতে যেখানেই হোক মুসলমানরা যেখানে নির্যাতিত হবে, নিপীড়িত হবে, যেখানে তাদের উপর আঘাত হানবে, অবশ্যই যেন আমার আপনার কলিজায় আঘাত লাগে। সেটা ফিলিস্তিনের মুসলমান হোক, আর উইঘুরের মুসলমান হোক, আর কাশ্মীরের মুসলমান হোক, আর নাইজেরিয়ার মুসলমান হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানরা যদি নির্যাতিত হয়, নিপীড়িত হয়, অবশ্যই তাদের জন্য যেন আমাদের কান্না আসে, অবশ্যই তাদের জন্য যেন আমাদের মায়া আসে। রমজান একটা মাস, সিয়াম সাধনের মাস। রমজানের পর শয়তান আবার আমাদের কাছে এসে প্রকাশ্যে, শয়তান আমাদের প্রকাশ্যে দুশ্মন, শয়তান আমাদের সকলকে দেখতে পায়, এমন এক জায়গা থেকে দেখে, ইন্নাহুম ইয়ারানাহুম লা তারাউনাহুম। শয়তান এমন একটা জায়গা থেকে আমাদেরকে দেখে, আমরা শয়তানকে দেখতে পাই না। যা কিছু বলতেছি শয়তান শুনতেছে, আমি আপনি যা কিছু বলি শয়তান সব শুনতেছে। শয়তান মানুষের রগে রগে পর্যন্ত পৌঁছতে পারে। শয়তান আমাদের কথা শুনে রাগ করতেছে, অস্থির হইতেছে যে তুমি আর কথা পাওনি, তুমি আমার নিয়ে কথা বলতেছো, তোমার এত কথা থিয়ে রেখে তুমি আমার নিয়ে কথা বলতেছো। কিন্তু শয়তান আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের শরীরে শরীরে শয়তান প্রবেশ করে শয়তান আমাদেরকে আবার জান্নাতের রাস্তা থেকে জাহান্নামের রাস্তায় নিতে চায়। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। শোনো ও মুমিনেরা,